গুরু কৃপা বলে যদি কোনো ভাগ্যবান ভাগ্যবতী আমার গৌর রূপে একবার নয়ন দেয়, গৌর রূপে নয়ন দেবার সঙ্গে সঙ্গে আমার গৌর হরি যে তার মনটাকে চুরি করে নিয়ে যায়। আর আমার গৌর একবারে যার মনটাকে চুরি করে নেয় মা, জাগতিক জগতে অন্য কোনো কিছুর প্রতি তাদের আর কোনো লক্ষ্য থাকে না।
আহা,
এক লক্ষ্য হয়ে যায় তাদের গৌরের রাতুল রাঙা চরণের প্রতি। তারা সদাই কাঁদে, বাবা দয়াময়, তোমায় দেবার মতো তো আমার বলে কিছু নেই, আমার কি আছে, আমি তোমারে কি দেব বলো? দুই ফোঁটা নয়নের জল, একটা তুলসী পত্র আমি তোমার চরণে দিলাম, দয়া করে আমার নয়নের জল তুমি গ্রহণ করো।
আহা,
দীনবন্ধু, তুমি নাকি নিরাশ্রয়ের একমাত্র আশ্রয়। এই জগতে আমি বড় নিরাশ্রয়, আমার কোনো আশ্রয় নেই। তোমার ওই চরণে আমাকে একটু আশ্রয় দেবে না?
আহা,
যারা বাবা গৌরকে ভালোবাসে তারা সদাই কাঁদে আর বলে, দয়াময়, এই জগতে আমি কিছুই চাইবো না কোনোদিন, শুধু তোমার চরণ তলে আমার আশ্রয় দিও। কাঞ্চনা রে,
আহা,
আমি জগতে কত মানুষ দেখলাম, কাউকে দেখলে নয়ন ভরে কিন্তু মন ভরে না। এমন মানুষ দেখলাম, কাউকে দেখলে মন ভরে নয়ন ভরে না। কিন্তু আজ আমি এমন মানুষ দেখে এলাম যাকে দেখবা মাত্র এতদিন আমার বলে যা ছিল, নারীর নারীত্ব বলে যা ছিল,
আহা,
সতীর সতীত্ব বলে যা ছিল, আমি আমার সর্বস্বই রূপের মানুষের চরণে দিয়ে এলাম রে।
এখন যে আমার নিজের বলে আর কিচ্ছু নাই। ভাবুক বৈষ্ণব কবি জানালেন, যারাই আমার গৌরকে ভালোবাসে বাবা, গৌর হরির দুই চরণ যাদের একমাত্র সম্বল, গৌরের চরণ ছাড়া এই জগতে তাদের আর কোনো সম্বল থাকে না।
আহা
জগতে কত মানুষ দেখলাম রে, তাদেরকে ভালোবাসলে ভোলা যায়, কিন্তু আজ আমি কেমন মানুষ দেখে এলাম যাকে দেখে আমি আর বলতে পারছি না রে। এখন আমার এই ঘর ভালো লাগে না, আমার এই মায়ার সংসার ভালো লাগে না, আমার প্রাণ সদাই গৌর গৌর বলে কাঁদে।
আহা
আমার মন বলে আমি কোথায় গেলে গৌরকে পাবো, আমি কোন পথে গেলে আমার গৌর মূর্তি একবার আমি দেখতে পারবো। যারা আমার গৌরকে ভালোবাসে মা, তাদের দশা হয় ঠিক তোমাদের মতো। তারা সদাই কাঁদে গৌর চরণ পাইবার জন্য। বলে বিষ্ণুপ্রিয়া, শুধু তুমি নও, এই জগতে যারাই আমার গৌরকে ভালোবাসে
আহা
তাদের দশাই হয় তোমার মতো। কেমন দশা জানো? যারা একবার গৌর রূপে নয়ন দেয় রে,
নয়ন দেয় রে,
তারা বলে গৌর হে তুমি আমার হবা না,
হবা না
আমি আজ হতে তোমার হলাম।
আহা
যারা একবার গৌর রূপে নয়ন দেয় রে, তাদের যে কাঁদিতে কাঁদিতে সারা জন জনম যাই গো।
নগরী রে, তাদের যে কাঁদিতে কাঁদিতে সারা জন
সারা জনম কেটে যায়।
জন্ম যায় গো।
নাগরী রে তাদের যে কাঁদিতে কাঁদিতে সারা জন সারা জনম যাই রে।
দুটো নয়ন জলে নয়ন জলে বুক ভাস আয়, তাদের যে কাঁদিতে কাঁদিতে সারাটা জনম যায় গো রে।
ও দুটি নয়ন জলে বুক ভাসায়, তাদের যে কাঁদিতে কাঁদিতে সারা জনম যায় রে।
ও দুটি নয়ন জলে নয়ন জলে
আহা
নাগরী রে মুখ ভাসিয়ে।
তাদের যে কাঁদিতে কাঁদিতে সারা জন
সারাটা জনম কেটে যায় তাদের।
সারা জনম যায় রে।
গোবিন্দ ভালোবাসা এই তো রীতি,
গোবিন্দ ভালোবাসা এই তো রীতি।
ওরে থাকে না তাদের কোন আত্মস্মৃতি।
আহা
আমার গৌর ভালোবাসার এই তো রীতি,
ওরে থাকে না তাদের
আহা
তাদের আর নিজের কোনো আত্মস্মৃতি থাকে না।
ওরে আত্মস্মৃতি। গোবিন্দ ভালোবাসা এই তো রীতি।
আমার গৌরকে যারা ভালোবাসে রে, যারা ওই রূপে একবার নয়ন দেয় রে,
আহা
তারা দুই নয়ন জলে কেবল গৌর বলে কাঁদে। তারা কি দেখে দেখি বলে জানো, গৌর হে, এই জগতে তো সবারই সবাই আছে, তুমি ছাড়া তো আমার জগতে আর কেউ নাই দয়াময়। আমি তোমার কাছে কিছু চাই না, আমি ধন চাই না, আমি জন চাই না, আমি বাড়ি চাই না, আমি গাড়ি চাই না, শুধু তোমার চরণ দুটো আমায় দান করে দাও। আমি এই জগতে কত জন্মের অপরাধী, তা আমি অপরাধী বলে তোমার চরণের দাস বলে কি আমায় গ্রহণ করবে না?
আহা
দয়াময়, তোমার কাছে কিছু চাই না, শুধু তোমার চরণ ছাড়া যেন করে দিও না।
দয়াময় তোমার চরণ ছাড়া,
আমায় করে দিও না
চরণ ছাড়া করে দিও না।
দয়াময়
তোমার চরণ।
তোমার চরণ ছাড়া আমায় করে দিও না।
এইভাবে আমি বড় বড় অপরাধী, আমি তোমার চরণ ছাড়া করে দিও না,
জগতে আমি বড়,
আমি বড় আমি বড় বড় অপরাধী, দয়াময় চরণ ছাড়া করে দিও না।
জগতে আমি বড় অপরাধী, আমায় চরণ ছাড়া
করে দিও না।
করে দিও না।
এই বড় জগতে আমি বড় আমি বড় অপরাধী, তোমার চরণ ছাড়া করে দিও না।
জগতে আমি বড় আমি বড়
আমি যে বড় অপরাধী,
বড় অপরাধী, দয়াময় চরণ ছাড়া আমায় করে দিও না।
শুনেছি পতিতের পতিতের বন্ধু তুমি তোমার ওই চরণ ছাড়া আমি করে দিও না।
শুনেছি পতিতে
বন্ধু নাকি তুমি?
ওরে পতিতের বন্ধু তুমি আমায় চরণ ছাড়া করে দিও না।
তোমার ওই মূর্তি দেখে কত রাজা তার রাজত্ব ছেড়ে দিল, কত জমিদার তার জমিদারিত্ব ভুলে গেল,
আহা
কিন্তু ওই ভুবন ভোলানো মূর্তিতে আমার ভাগ্যে কোনোদিন দেখা হলো না। আমার মনে হয় এদের প্রাণ থাকতে আমি কোনোদিন আমার গৌর মূর্তি দেখতে পারবো না। দয়াময়, এ দেহে প্রাণ থাকতে যদি দেখতে না পারি, কারণ ওই রকম কর্ম তো আমি করিনি যে ওই ভুবন ভোলানো মূর্তি আমি দেখতে পারবো। দুঃখ নাই, তবে দয়াময় যেদিন আমার খাঁচার পাখি উড়ে যাওয়ার সময় হবে, যেদিন আমার আপন মানুষগুলো সবাই পর হয়ে যাবে, যেদিন আমার কৃষ্ণ বলা পাখি দেহ ছেড়ে বিদায় নেবে, যেদিন ওই ঘর থেকে আমাকে জনমের মতো বাহির করে দেবে, যেদিন আমার মরা বলে আমায় কেউ ছোবে না,
আহা
যেদিন আমি একা একা ওই ভব নদীর ঘাটে গিয়ে দাঁড়াবো, যেদিন আমি কাঁদবো, দয়াময় আমায় ভব নদী পার করে দাও, পার করে দাও। এই জীবনে না হয় এই জগতে তোমায় না দেখতে পেলাম, যেদিন আমি ওই ভব নদীর ঘাটে গিয়ে দাঁড়াবো, এই দাসের প্রতি একবার দয়া করে, এই দাসের প্রতি একবার করুণা করে সেই দিন
আহা
আমায় তুমি একবার এসে দিও দেখা।
দয়াময়।
সেদিন একবার এসে দিও রে দেখা।
সেদিন আমায় যেতে হবে, সেদিন একা একা আমার সেদিন এসে একবার দিও দেখ
ও যেদিন যেতে হবে
একা একা
একা একা
একবার,
সেদিন সে দিও রে দেখা।
সেদিন আমার আপন বলতে আরে কেউ রবে না, আমার একবার এসে সেদিন দিও রে দেখ
যেদিন আপন বলে আপন বলে কেউ রবে না, দয়াময় একবার এসে
একবার।
একবার এসে দিও দেখা।
ও যেদিন আপন বলে ওরে আপন বলে
নিতাই গৌর হরি বল।
আহা,
কেউ রবে না, তুমি সেদিন এসে দিও রে দেখা।
যেদিন ঘরের বাহির আমায় করে দিবে রে, আমারে তুমি একবার এসে সেদিন দিও রে দেখা।
ওই যেদিন ঘরের বাহি ঘরের বাহি করে দেবে, দয়াময় একবার এসে তুমি দিও দেখা।
যেদিন ঘরের বাহি ঘরের বাহি
আহা,
আমায় করে দেবে, সেদিন একবার এসে দিও রে দেখা।
সেদিন সময়ে নিদানের কালে তুমি একবার এসে আমায় দিও রে দেখা।
সবাই নিদানের কালে,
একবার এসে দিও রে দেখা,
অসবাই নিদানের কালে।
তুমি একবার এসে দিও রে দেখা।